আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আমি একটা গ্রামে চলে এসেছি, আর এসে দেখছি এখানটা খুব সুন্দর এখানটা বেগুন হয়েছে, বেগুন গাছ হয়েছে আর দারুণ। আর এই সাইডটা যেদিকে তাকাচ্ছি কিনা সে সব দিকেই বেগুন গাছ, সর্ষে গাছ। এখন সর্ষে হচ্ছে প্রচুর পরিমাণে, কারণ ঠান্ডা পড়ছে। আর অবশ্যই ভিডিওটা এখানে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর চলুন, আর এইখানটা এসে দেখছি দেখুন দারুণ একটা ওয়েদার কন্ডিশন। আর এইখানটার মধ্যে সর্ষে হয়েছে, সর্ষে গাছে অসাধারণ লাগছে। ওফ, এ কি, এটা একটা বেগুন, দেখুন খুব সুন্দর এখানটা একটা বেগুন হয়েছে, অসাধারণ লাগছে। আর এই গ্রামগঞ্জে এইখানটা এসে দেখে সত্যি খুব ভালো লাগে। আর এইখানটা শুধু আপনি মানে শস্য শ্যামলা। আর এখন দেখুন এখানে দূর থেকে যতদূর তাকাচ্ছি শুধু একদম দারুণ লাগছে দেখতে আপনাদের। আর আপনাদের গ্রাম কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো মোটামুটি সকালবেলা চলে এসেছি, আর এখানে যাচ্ছি আজকে একটু ঘুরবো, আর আপনাদের কিছু কিছু ভিডিও আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানটা দেখুন দারুণ একটা ওয়েদার, একদম পুরো ফাঁকা মাঠ। আর এখানটা মানে সব ওইখানটা পাখিটা ডাকছে। আর এই গ্রামগঞ্জে আসলে পাখির ডাক তো শোনাই যাবে, আর গরুর ডাক, আর এখানটা মুরগি, যা গ্রামে যা দেখা যায়। যাক, আপনারা কিন্তু অবশ্যই আপডেট থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর একটু সামনের দিকে যাব, দেখি দেখুন ওইখানটা একদম আলি বরাবর এইখানটা রয়েছে, রাস্তা রয়েছে। আর ওইখানে সব চাষি ভাইরা চাষ করছে, প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম করে, আর তারপর আমাদের মুখে দুটো অন্ন আসে। আর চাষি ভাইরা যদি কাজ না করে তাহলে কিন্তু আমরা কোনো মতে অন্ন পাবো না, অন্ন পাবো না। সেই জন্য আমরা একটা কথা বলি যে চাষিদের সাপোর্ট করতে হবে, আমাদের ডিফেন্সকে সাপোর্ট করতে হবে। এরাই হচ্ছে আমাদের দেশের হিরো এবং ভবিষ্যৎ। আর দেখুন এই সাইডটা দেখুন লোকেশানটা, কলা গাছ একদম লাইন বরাবর দাঁড়িয়ে রয়েছে, কলা গাছ, দারুণ লাগছে না? এই জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর অসাধারণ। আর দেখুন এইখানটা সর্ষে পুরো খুব সুন্দর গাছ হয়েছে। আর আমি আর একটু এদিকটা যাবো, দেখি কী লোকেশান এখানটা দেখা যায়। বাট ওয়েদার কন্ডিশান আজকে সত্যি খুবই অসাধারণ। আর আমি এই ফাঁকা মাঠটায় দাঁড়িয়ে রয়েছি, দেখুন অসাধারণ লাগছে। আর এইখানটা হচ্ছে আলু লাগাবে, মানে আলু লাগিয়েছে। আমি আলু লাগানোর একটা ভিডিও আমি ছেড়েছিলাম, প্রচুর ভিউজ হয়েছিল। কিন্তু একটা কথাই বলবো যে সাপোর্ট করতে হবে চ্যানেলটাকে এবং শেয়ার করতে হবে বন্ধুদের সাথে। দেখুন খুব সুন্দর একটা পরিমাণিত পরিবেশ। আর এইখানটা হচ্ছে সব কলা গাছ। যে গ্রামগঞ্জে আসলে এই একটা মনোরম পরিবেশ দেখতে খুব ভালো লাগে, কারণ এই প্রাকৃতিক পরিবেশে সত্যি। আর এইখানটা এই লোকেশনটা দাঁড়িয়ে দেখছি, দেখুন সর্ষে খুব সুন্দর হয়েছে, একদম দারুণ সারি বরাবর সারি বরাবর হয়েছে। ওয়েদার কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। আমি আর একটু এদিক দিয়ে যাবো, কারণ এইখানটা সত্যি। এবার এই রাস্তা বরাবর যাবো, যতদূর যাওয়া যায়, দেখি কত দূর রাস্তা আজকে যাওয়া যায়। মোটামুটি এখন অনেকটাই বেজে গেল, বাট এসে এখানে দেখছি বেগুন গাছে প্রচুর বেগুন হয়েছে। তাহলে হয়তো এবার মনে করবো যে এবার বেগুনের দাম হয়তো কমে যাবে। হ্যাঁ, সত্যি খুবই অসাধারণ একটা পরিবেশ। দেখি আর রাস্তার এই সাইডটা দেখুন, ফাঁকা মাঠ, ফাঁকা শুধু মাঠ। এই ফাঁকা মাঠে কার না ভালো লাগে, একা নিরবিচ্ছিন্ন। আমি কিন্তু একাই দাঁড়িয়ে রয়েছি, এখানে কোনো লোকজন নেই, হয়তো দূরে চাষি ভাইরা হয়তো কাজ করছে, কিন্তু দারুণ। দেখুন একদম দূর দিকে, দূর থেকে একদম অসাধারণ লাগছে। দেখুন আর পরিমাণটা তো আকাশ কিন্তু একদম সূর্য কিন্তু উঠে গেছে একদম। আর মোটামুটি এখন বাজে দশটা, হ্যাঁ দশটার মতো বাজে। আর দেখুন এই লাইন বরাবর যাব, কত যতদূর যাওয়া যায়।
আর এখন মোটামুটি ঠান্ডাও লাগছে সকালবেলাও, বাট এইখানটা সকালের দিকে প্রচণ্ড কুয়াশা পড়েছিল। আর যে মাঠটা দেখতে পাচ্ছেন এইখানটা এখন আলু লাগাচ্ছে। আলু লাগানোর আগের বছরের ভিডিওটাও আমি এখানে আপলোড করেছিলাম, দেখে নেবেন। আর দেখুন নিরবিচ্ছিন্ন একদম শান্ত পরিবেশ। আর এই সাইডটায় পটল গাছ লাগিয়েছিল, এত সুন্দর ফলন হয়েছিল না, আমি তুলেছিলাম পটল, তারও একটা ভিডিও এনেছিলাম।
ভাই ওই সাইডটা একটুখানি যাবো, দেখি ফাঁকা মাঠ আজকে, আজকে দেখবো যে কোথায় কী ফসল হয়েছে। আর দেখতেও বেশ সুন্দর লাগছে, আর রোদটাও বেশ চেতেছে কিন্তু। দেখুন এইখানটা দাঁড়ালাম, এইখানটা পুরো লোকেশানটাই পুরো বোঝা যাচ্ছে, একদম লোকেশানটা পুরো দারুণ লাগছে কিন্তু, তাই না? অসাধারণ একটা পরিবেশ। যাক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু আপনাদের বন্ধুদের সাথে। ভাই এই হচ্ছে পুঁই শাক, দেখুন কী সুন্দর হয়েছে পুঁই শাক, দারুণ লাগে। আর এই গ্রামগঞ্জে আসলে মোটামুটি শাক পাতা শাক সবজির কোনো অভাব নেই, একদম নিরবিচ্ছিন্নভাবে সব কিছুই দেখা যায় আর অসাধারণ লাগে একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে এসে। আর মোটামুটি এখন বাজে দশটার মতো বাজে, দারুণ লাগছে। দেখুন আর একটু এই সাইডটা যাব, ভাই কলা গাছে প্রচুর কলা হয়েছে কিন্তু, দেখুন দারুণ লাগছে। আর এই হচ্ছে আমাদের সর্ষে, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, দারুণ। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার অবশ্যই করবেন যাতে আরও লোকে দেখে ভিডিওটা। ওয়েদার দেখুন একদম ফাঁকা মাঠ, আমি একদম ফাঁকা জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আর এখানে চারি সাইডে শুধু বেগুন গাছ আর সর্ষে গাছ, অসাধারণ লাগছে। আর আমার গ্রামগঞ্জ বেশি ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।